আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা দরুদ ও সালাম আল্লাহর রাসূলের উপর পাঠ করি। আম্মা বা'দু ফা'আউযু বিল্লাহি মিনাশ রহিম। হুদা আলাইহি সালাম। আল কারীমে উল্লিখিত পঁচিশ জন নবীর মধ্যে থেকে অন্যতম একজন নবী যিনি سيدنا নূহ আলাইহিস সালামের 5th জেনারেশন পরে আজ জাতির কাছে প্রেরিত হয়েছিল। নুহ আলাইহিস সালামের নামে আল্লাহ তালা কালামুল্লাহ মাজিদে কোরআন আল কারিমে একটি সুরাও ডেডিকেট করেছেন সুরাতু তুহু এটি কোরআন আল কারিমের এগারো নম্বর সুরা আল্লাহ তালা এরশাদ করছেন ওয়াইলা আদিন বুদা আমি আদ জাতির কাছে হুদ আলি ইসালামকে প্রেরণ করেছিলাম এই আদ জাতি আহকা ফেলাকায় বসবাস করত যেটি সুরাতুল আহকা ফে আল্লাহ তালা আমাদেরকে জানিয়েছেন আল্লাহ এরশাদ করছেন হে নবী আপনি কোরআশদেরকে আদ জাতির কাছে প্রেরিত হুদ ইসলামের ঘটনা আপনি তাদেরকে শোনান যিনি আহকাফবাসীদেরকে সতর্ক করেছিলেন আহকাফ এলাকায় অবস্থিত আজ জাতির কাছে আল্লাহ তালা হেদায়তের বাণী দিয়ে হুদ আলাইহ ইসলামকে প্রেরণ করেছিলেন এখন আমরা জানার চেষ্টা করব যে আহকাফ এলাকাটি কোথায় এই আহকাফ এলাকাটি বেসিকলি আরবিয়ান পেন্সুলার একেবারে সাউদার্ন মোস্ট এলাকাতে পার্টে অবস্থিত অর্থাৎ একেবারে দক্ষিণাঞ্চলে আধুনিক যেই ম্যাপ এই ম্যাপের হিসেবে যদি আমরা বলি তাহলে ইয়ামানের হাদার মাউত শহর এবং রোমানের মাঝে মাঝে একটা এলাকাকে আহকাফ এলাকা বলা হয় এবং যেটিকে কালামুল্লা মাজিদে ইরামও বলা হয়েছে আধুনিক যারা প্রত্নতত্ত্ববিদ মডার্ন যারা আর্কিওলজিস্ট তাদের মতে নিউলি ডিসকভার্ড উবার সিটি বলে একটি সিটি আছে এই সিটিটাই হচ্ছে বেসিকলি আজ জাতির ক্যাপিটাল ছিল যেটাকে কোরআনে ইরাম বলা হয়েছে এরাম আদাতিল ইমাদ তারা অনেক উঁচু উঁচু প্রাসাদ বানাতো লাফটি টাওয়ার্স তারা বানাতো তাদের এলাকাতে সৈদানা হুদ আলহ ইসালাম তিনি ছিলেন পাঁচজন অ্যারাবিয়ান প্রফিটের একজন অর্থাৎ আরবি ভাষাভাষী পাঁচজন পঁচিশ জন নবীর মধ্যে থেকে পাঁচজন নবী ছিল যারা অ্যারাবিয়ান প্রফিট ছিলেন আরবি ভাষায় কথা বলতেন খুদ্ আলহ ইসালাম তার মধ্যে অন্যতম সেই পাঁচজন নবী হচ্ছেন খুদ্ আলিহ ইসাল্লাম সালেহ আলাইলাম ইসমাইল আলিহিসাল্লাম সোয়াইব আলহিসাম এবং মাহমুদুল্লাহ সৌ সাল আলহিম এই পাঁচজনই আরবি ভাষায় কথা বলতেন এবার আমরা জানবার চেষ্টা করব যে আর জাতির কিছু ফিচার্স তাদের ক্যারেক্টারিস্টিক্স কেমন ছিল তাদের স্বভাব তাদের অভ্যেস তাদের গুণাবলী কেমন ছিল আমরা কালামুল্লা মাজিদ থেকে জানতে পারি যে তারা ছিল সাদিদুল বাদ খুব শক্তিশালী খুব মাইটি একটা নেশন ছিল এবং তারা ছিল মূর্তি ফোন বা আগুনি অত্যন্ত ধনী বিলাসী জীবনযাপন যাপনের অধিকারী তারা ছিল তাদের আন্ডারে অনেক বাগান ছিল তাদের এলাকায় অনেক ঝর্ণা ছিল পশু সম্পত্তি আল্লাহ তালা কৃষিজ সম্পত্তি আল্লাহ তালা তাদেরকে সমৃদ্ধ করেছিলেন এবং তাদের বিল্ডিংগুলো ছিল অনেক উঁচু উঁচু বিনা উহম শ্যাম এখন অনেক উঁচু টাওয়ার তারা বানাতে পারত এবং তারা মূর্তি পূজা করত এই হচ্ছে ইন জেনারেল কিছু বৈশিষ্ট্যের কথা আমরা কোরআন থেকে পাই আমরা যদি সরাসরি কালামের দিকে তাকাই তাহলে দেখবো যে কালাম উল্লাহ মাসিদ আমাদেরকে বলেছে তারা উঁচু স্থাপনা নির্মাণে খুব পারদর্শী ছিল এবং নু আলাহ ইসলামের কমের পরেই আল্লাহ তালা আজ জাতিকে পৃথিবীতে স্থলাভিষিক্ত করেছেন আল্লাহ তালা এর কস্ত তোমাদেরকে আল্লাহ ইসলামের কমের পরে পৃথিবীতে স্থলাভষিক্ত করেছেন এবং ওয়াজাদাতিপস্ত তোমাদের কেল্লা ফিজিক্যালি ওয়েল বিল্ড করেছেন অর্থাৎ খুব সুঠাম দেহের অধিকারী ছিল আজ জাতির লোকজন আজ নেশালের লোকজন খুব শক্তিশালী সুঠাম দেহের অধিকারী ছিল এবং সুরা ও আল্লাহ তালা আদ জাতির ব্যাপারে বলছেন যে আদাব নোনা বিকুল্লে রি আইন আই তোমরা কেন প্রতিটি রোড ক্রসিং এ বা প্রতিটি উঁচু জায়গায় কেন তোমরা বড় বড় লফটি টাওয়ার্স। অনেক উঁচু উঁচু টাওয়ার তোমরা কেন বানাচ্ছ অর্থাৎ তোমাদের তোমাদেরকে পৃথিবীতে চিরকাল বাঁচিয়ে রাখবে তোমরা চিরকালের জন্য পৃথিবীতে প্রাসাদের মধ্যে থাকতে পারবে এমনটাই তোমরা ভাব ওই দেয় বাতাসতুম বতাস্তম যে পারীন আর যখন তোমরা অ্যাটাক করো কোনো গোষ্ঠীর উপর তোমরা ভয়ঙ্কর ভাবে অ্যাট্রাক্ট করো খুবই আগ্রাসী মনোভাব নিয়ে অ্যাট্রাক্ট করো অর্থাৎ আর জাতি খুব দুর্ধর্ষ একটা জাতি ছিল যারা আশেপাশের অন্যান্য জাতির উপর অত্যাচার চালাতো তাদেরকে যখন অ্যাটাক করতো খুব মারাত্মকভাবে তারা অ্যাট্রাক করতো এবং সুরাতুল ফজর আল্লাহ তালা এসব করছেন এরম আদায়াতিল আইমাদ আল্লাহ ইলাম ইউলাক মিসলুহাফিল বিলাদ তাদের আবাসস্থল ছিল ইরাম এলাকায় যেটাকে আমরা বলেছি বিশাল আহকাফ রিজিয়নের মধ্যে আর জাতির ক্যাপিটাল ছিল এই ইরাম যেটাকে আধুনিক সময়ে মডার্ন আর্কিওলজিস্টরা এটাকে উবার্ট সিটি বলে যেটাকে বলছে উবার্ট সিটি এটাই ছিল বেসিক্যালি আজ ক্যাপিটাল বা রাজধানী এবং সেখানে দাঁতের আইমাদ তারা বড় বড় স্থাপনা নির্মাণে খুবই পারদর্শী ছিল আল্লাজি ইলাম ও মিফত হাফিল বিলান এরকম বড় বড় কনস্ট্রাকশন এরকম বড় বড় স্থাপনা পৃথিবীতে অন্য কোনো জাতিগোষ্ঠীর মধ্যে তৎকালীন সময়ে দেখা যেত এটা তারা তাদের এলাকাতে স্থাপনাগুলো করেছিল এবং সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যে তারা খুব অহমিকা বোধ করতো অহংকার করত এটা নিয়ে খুব একটা বোস্টফুল ভাব তাদের মধ্যে ছিল একটা ইন্ডালজেন্স ছিল একটা প্রাইড ছিল যে আমরাই সেরা আমরাই সবচেয়ে বড় আমাদেরকে শেষ করে দেওয়ার মতো কেউ নেই যেটা সরাসরি কোরআন কোট করেছে আল্লাহ তালা সাথ করেছেন আর আজ যদি পৃথিবীতে অহংকার প্রদর্শন অন্যায়ভাবে তারা নিজেদেরকে অনেক বড় বলে মনে করত বরত্বের ঘোষণা দিত খুব বেশি বেশি কৌয়া আর তারা বলতো আমাদের চাইতে শক্তিশালী আবার কে আছে উই আর দ্য আমরা হচ্ছে পৃথিবীর মধ্যে সবচেয়ে শক্তিশালী জাতি আমাদেরকে হারিয়ে দিতে পারে আমাদেরকে ধ্বংস করে দিতে পারে আমাদেরকে নিশ্চিহ্ন করে দিতে পারে এমন কোনো শক্তি পৃথিবীতে জন্ম নেই এভাবে তারা বু ফুলিয়ে অহংকার প্রকাশ করত আল্লাহ তাআলা বলছেন আவலম ইরাউ আন্নাল্লাহা আল্লাযী খালাকাহুম হুয়া আশদ্দু মিনহুম কুওয়াহ ওরা কি দেখে না যে আল্লাহ তালা তাদেরকে সৃষ্টি করেছে তিনি তাদের চাইতে অনেক বেশি শক্তিশালী ওয়াকানু বিআয়াতিনা ইজহাদুন কিন্তু তারা আমার নিদর্শন থেকে মুখ ফিরিয়ে নেয় তারা অস্বীকার করে তাহলে ওভারঅল আয জাতির ব্যাপারে এই তথ্যগুলো আমরা কালামুল্লাহ Majid থেকে পেয়ে থাকি তো এই জাতি গোষ্টিকে অহংকার ছেড়ে দিয়ে এ দাম্ভিকতা ছেড়ে দিয়ে এই বড়ত্ব ছেড়ে দিয়ে তারা যেন তাওহিদের দিকে ফিরে আসে শিরকের চর্চা ছেড়ে তারা যেন এক আল্লাহর দাসত্বে বা বাবাদত্তের দিকে ফিরে আসে এজন্য তালা সেদানা হুদ আলিহ ইসালামকে এই জাতি গোষ্ঠীর হেদায়তের জন্য তিনি আজ জাতির কাছে প্রেরণ করেছেন এবং সেদানা হুদ ওনার সর্বোচ্চ সর্বোচ্চটুকুন দিয়ে পুরো গোষ্ঠীর মাঝে তাওহিদের তাওয়াতকে তিনি পৌঁছে দিয়েছেন সুরাত আরাফ আল্লাহ করছেন ও ইন আহ আমি আজ জাতির কাছে তাদেরই একজন ভাই অর্থাৎ তাদেরই একজন লোক খুদকে নবী হিসেবে প্রেরণ করলাম আমরা জানি যে প্রতিটি গোষ্ঠীর ক্ষেত্রে আমরা দেখেছি ভিন দেশি কোনো লোককে আল্লাহ অ্যাসাইন করেননি কখনো করেনি বরং তাদের গোষ্ঠীর মধ্য থেকে তাদের নেশনের মধ্য থেকে তাদের কোনো সাব মধ্য থেকে তিনি একজনকে তাদের হেদায়তের জন্য তিনি সিলেক্ট করেছেন যিনি তাদেরকে জান্নাতের সুসংবাদ দেবেন জান্নাত থেকে পৃথিবীতে প্রদর্শন করবেন এবং হযরত আলী আলাইহিস সালাম সেটাই করেছেন তাদের মধ্য থেকে তিনি নবী হিসেবে এসেছিলেন এবং সব নবীরা যে তাওহিদের দাওয়াত দিয়েছেন সৈয়দানা হুদা আলাইহিস সালাম সেই তাওহিদের দাওয়াত দিয়ে তার জাতি কাছে তিনি পেশ করেছেন তিনি বলেছেন ইয়া কওমি ইবাদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গাইরহু আফালা ত আমার জাতি গোষ্ঠীর লোকেরা তোমাদের কি হলো কেন তোমরা এক আল্লাহকে রেখে দিয়ে এত এত মূর্তির ইবাদত করছো আফলাত التقোন তোমরা কি লাভ করবে না এটা একটা কমন দাওয়া ছিল সব নবীদের সব নবীরাই এক আল্লাহর দাস আমাদেরকে বানানোর জন্য পৃথিবীতে এসেছে আপনারা জন্য হাজার হাজার রবকে ছেড়ে দিয়ে হাজার হাজার মূর্তিকে ছেড়ে দিয়ে পত্তুলিকতা ছেড়ে দিয়ে আমরা জন্য এক আল্লাহর বান্দায় পরিণত হতে পারি এটাই ছিল সব নবীদের মিশন এবং ভিশন সম্ভবত আমরা জানি যে আর জাতি খুব শক্তিশালী একটা জাতি ছিল তোদেরকে আল্লাহ তাআলা অনেক নাজ নিয়ামত দিয়েছেন তো সাইদানাহুদ আলহ এই নাজ নয়ামতের কথা স্মরণ করিয়ে দিয়েও তাদেরকে তাওহিদের দিকে দিয়েছে তিনি বলেছেন অর্থাৎ হ্যাঁ আমার জাতিগোষ্ঠী তোমরা কি দেখছো না যে নু ইসলামের পরে আল্লাহ তোমাদেরকে পৃথিবীতে সম্মানিত করেছেন নোয়াল ইসলামের কে আল্লাহ তালা মহাপ্লাবন দিয়ে ধ্বংস করেছেন তো তারা তো তোমাদের অ্যানসেস্টার ছিল তোমাদের পূর্বপুরুষদের কি ভাগ্যে কি ঘটেছে সেটা তো তোমরা দেখেছো তো এটা দেখেও তোমরা কেন শিক্ষা নেবে না এবং আজাদ তোমাদের তোমাদেরকে সুঠাম দেহি করেছেন শক্তিশালী করেছেন ফেলকুরু আলা ফলে আল্লাহ তালা তোমাদেরকে যে নিয়ামত দিয়েছেন এই নিয়ামতগুলোকে তোমরা স্মরণ করো আল্লাহ নিয়ামতের সুক্রিয়া করো এইভাবে তিনি দাওয়াত দিতে লাগলেন পাশাপাশি তিনি বুঝাতে চাইলেন যে তোমরা যতই পাপ করো না কেন যতই অন্যায় করো না কেন আল্লাহর তওবার দরজা রহমতের দরজা এটা তোমাদের জন্য খোলা সবসময় দ্য ডোর অফ আল্লাহ ইজ ওপেন ফর ইউ টোয়েন্টি ফোর যে কোনো সময় তুমি আস্তে পার করো তও বা করো শীত থেকে ফিরে এসে এক আল্লাহর একাল্লার মনোনিবেশ করো আল্লাহ তোমাদেরকে ক্ষমা করবেন এবং সেটাই তিনি বললেন ইয়া আমার লোকেরা তোমরা আল্লাহর কাছে ক্ষমা চাও তুমা তুবু ইলাই আল্লাহর থেকে ফিরে আসো কাম ব্যাক টু ইউর তাহলে আকাশ থেকে আল্লাহ রহমতের বাড়ি বর্ষণ করবেন ওই অ্যাসিদে কুম খুব খুব এখন যে শক্তিমত্তা আছে এটাকে আল্লাহ আরো আরো বাড়িয়ে দিবেন আরো শক্তিশালী জাতিতে তোমরা রূপান্তরিত হবে মুজরিমিন আর তোমরা অবাধ্যতা করে পাপাচারিতে মগ্ন হয়ে মুখ ফিরিয়ে নিয়াও সায়ুদা আলহিসাম এভাবে তিনি জাতিগোষ্ঠীর হেদায়েতের জন্য দাওয়াত দিতে লাগে তিনি শোনাতে লাগে। কিন্তু আমরা জানি যে বেশিরভাগ নবী তাদের এলাকাতে খুব বেশি মানে ওয়েলকাম তাদেরকে জানানো হয়নি বরং তাদের দাওয়াতকে প্রত্যাখ্যান করা হয়েছে এবং আর জাতির ক্ষেত্রেও ঠিক এটাই ঘটেছে তাদের রেসপন্স কেমন ছিল এই দাওয়ার পরে আমরা সেটা যদি দেখি তাহলে কালামুল্লাহ মাজিদ আমাদেরকে বলছে তাদের রেসপন্স ছিল এরকম এ হু তুমি যে নবী কি প্রমাণ আছে আমাদের তো বিশ্বাস হয় না ও আহনবী চারি কি আলি হাচিন কৌলিক তোমার এই কথায় তো আমরা আমাদের বাপ দাদা রেখে যাওয়া মূর্তিগুলোকে ছেড়ে দিতে পারি না তুমি কি বলতে চাচ্ছো যে আমাদের পূর্বপুরুষরা ভুল করে গিয়েছে আমরা তো এগুলো ছেড়ে আসতে পারি না উমানাহনু লাকা বি মুমিনিন তোমার কথায় আমরা বিশ্বাস করি না তারা আরো বলতো কলু আজি ইতানা লি তাফিকা না আন আলিহাতিনা হেহু তুমি কি আমাদের এই লাখ বা উপাস্যদের থেকে আমাদের মুখ ফিরিয়ে নিতে চাচ্ছ সরিয়ে দিতে চাচ্ছ আর তুমি বলছো যে আমরা যদি মূর্তির পূজা ছেড়ে না দি তাহলে আযাব আসবে ফাতিনা বিমা তা'ইদুনা ইন কুনতুম মিনাস সাদিকিন তাহলে আযাব নিয়ে আসো দেখা দেখি তোমার সাধ্যে কতটুকু কুলায় তুমি কত বড় শক্তিশালী হয়েছে। তোমার আল্লাহর ক্ষমতা কতটুকু আমাদেরকে আজাবের কথা বলছো সে আজাব আমাদেরকে চাক্ষুষ দেখো এভাবে হুদ আলি ইসালামের দাওয়াতি কথাকে আহ্বানকে তারা প্রত্যাখ্যান করে তুচ্ছ তার ছেলের সাথে ওনাকে পুরো আজ জাতি তারা রিজেক্ট করবে সেদেনা হুদ আলহ ইসলাম সর্বশেষবার শেষবারের মতো তাদেরকে ওয়ার্নিং করলেন এবং বললেন যে এক আল্লাহর রেবাদ যদি তোমরা মেনে না নাও তাহলে তোমাদের উপর ভয়ঙ্কর শাস্তি আসবে ভয়ঙ্কর শাস্তি মেঘ মালা দিয়ে প্রচন্ড বাতাস দিয়ে আল্লাহ তোমাদেরকে ধ্বংস করে দেবে তারা বললেন যে তিনবি মাতা একজনে তোমাদের তাহলে দেখাও সে শাস্তি যদি আসার হয়ে থাকে তাহলে নিয়ে আসা দেখি কতটুকু শাস্তি আসতে পারে কতবার আল্লাহ তালা সাহেদ নফুদ আলহিসকে বললেন এই জাতিগোষ্ঠীর উপর অচিরেই আমি শাস্তি পাঠাবো

মেঘমালা আকাশে উড়ে বেড়ায় এবং সেগুলো যখন ঘনীভূত হয় বৃষ্টি হয় এটা তাদের জন্য কাইন্ড অফ মার্সিয়ান এটা রহমত কারণ এতে করে তাদের জামিন উর্বর হবে এতে করে তাদের পশুগুলোর ওড় তারপর মেষ ভেড়া এগুলো খাবারের যোগান হবে গাছপালাগুলো সবুজ তৃণলতায় ভরপুর হয়ে যাবে পুরো এলাকা তারাই মেঘমালা দেখে মহা খুশি তারাই মেঘমালা দেখে সবাই আনন্দ উৎসবের জন্য ঘর থেকে বেরোয় আসলো এবং তারা বললো হ্যাঁ আর যে মমছে না চমৎকার মেঘমালা এই মেঘ থেকে বৃষ্টি হবে আর রহমের বৃষ্টিতে ভিজবে জামিন আমাদের পুরো জামিন উর্বর হয়ে উঠবে আল্লাহ তালা বললেন বাল হু আমাস্তা আজাল এটা রহমতের বৃষ্টি নয় তোমরা যে আজাব চেয়েছিলে যে হে তুমি পাললে নিয়ে আসো দেখাও এটা সে আযাবের একটা নিশানা আমি প্রচন্ড বাতাস দিয়ে তোমাদের ধ্বংস করবো রিহন ফিহা আদাবন আলিম অচিরেই এমন বাতাস বইবে যাতে তোমাদের ধ্বংস রয়েছে ঠিকই হুদ আলহ আলাইহিসলামের যে ওয়ার্নিং পুরো জাতিগোষ্ঠীর জন্য তিনি দিয়েছিলেন যে আল্লাহর এবাদত যদি তোমরা না করো মূর্তি পূজা যদি তোমরা না ছাড়ো এই শিরখের অন্ধকার রাস্তা ছেড়ে তোমরা যদি আলোর পথে না আসো প্রচণ্ড আজাদ তোমাদেরকে পাকড়াও করবে সে আজাদ আল্লাহ তালা পাঠালেন আল্লাহ তাল সোরাহ হাক্গাল বলছেন ওয়া আম্মা আদুনফা উমলি কুবেরি হেন সর সরি আ ঝঞ্ঝা বিক্ষুব্ধ পাঠালেন পাঠালেন্ট কোল্ড ওয়েভ প্রচণ্ড শৈত্য প্রবাহ প্রচন্ড ঠান্ডা ঝড়ো হাওয়া তারা যখন বাইরে বের হয়ে আসলো প্রচন্ড গরমের মধ্যে থেকে হঠাৎ করে করে ওয়েদারটা টার্ন ঠান্ডা হতে লাগলো ঠান্ডা হতে হতে প্রচণ্ড ঠান্ডায় পুরো এলাকার মধ্যে প্রচণ্ড শৈত্যপ্রবাহ শুরু হয়ে গেল এবং প্রচণ্ড ঠান্ডা ঝঞ্ঝাপাড়িতে এই ঠান্ডা ঝড়ো হাওয়াতে এলাকার লোকজন আর বাইরে অবস্থান করতে পারলো না সকলে ঘরের ভেতরে চলে গেল আল্লাহ বলছেন সাত রাত আট দিন প্রচন্ড শৈত্য প্রবাহে পুরো এলাকাটাকে আল্লাহ নাস্তানাবুদ করে দিলেন প্রত্যেকটা মানুষ প্রচন্ড ঠান্ডায় তারা যে যেখানে ছিল প্রত্যেকের ঘরে সেখানে মৃত্যুবরণ সারা আল্লাহ তালা বললেন নবী আপনি যদি তখন থাকতেন আজ জাতির উপর এমন ভায়োলেন্ট উইন্ড স্টর্ম আমি পাঠিয়েছি সৈত্য প্রবাহের সাথে পুরো নেশন ওয়াইড ডিস্ট্রাকশন ছিল সেটা আপনি থাকলে দেখতে পেতেন যে ফাতার আল কৌমা পুরো জাতিটা একসাথে ফিহা সারা ভুল লুণ্ঠিত হয়ে জমিনে উপর হয়ে পড়েছিল চিৎপটাং হয়ে পড়েছিল তাদেরকে দেখলে আপনার মনে হতো এগুলো যেন কেমন যেন ভেঙে যাওয়া খেজুর গাছ অনেক খেজুর গাছ আছে অনেক দিন পুরনো হয়ে যাওয়াতে এটা ভেঙে মাটিতে লুটিয়ে থাকে ভুলণ্টিত হয়ে থাকে পুরো আজ জাতির নাসিবে আমি এটাই রেখে দিয়েছিলাম প্রচণ্ড ঠান্ডা বাতাসে প্রচণ্ড ঝড়ো হাওয়া দিয়ে শৈত্য প্রবাহের মধ্য দিয়ে রিহেনসার্স ঝঞ্ঝা বিক্ষুব্ধ বাতাস দিয়ে আমি এই জাতিটাকে ধ্বংস করে দিয়েছি এবং আপনি দেখলে বুঝতে পারবেন না পুরো এলাকাটার এমন ভয়ঙ্কর অবস্থা আমি তালা করে দিয়েছি আপনি দেখলে বুঝতেই পারবেন না যে এখানে এরকম মাইটি টিনে এরকম শক্তিশালী একটা জাতি এখানে ছিল এটা দেখে বোঝারই উপায় নেই সম্প্রীত ঠিক এভাবেই এই পৃথিবী থেকে এরকম একটি মাইটি নেশনের বিদায় ঘটেছে আল্লাহ তালার অবাধ্যতার কারণে অহংকার প্রদর্শনের কারণে সেদিন হুদ আলহ ইসলামের আনিত এই দাওয়াতকে প্রত্যাখ্যান করবার কারণে পুরো জাতি গোষ্ঠীকে আল্লাহ এই হুদ আলহ ইসলামের পুরো জীবনী থেকে আমরা কি শিখতে পারি আমরা যদি কিছু লাইফ লেসন এখান থেকে নিতে চাই তাহলে আমি বলবো এক নম্বর যেটা আমরা শিখতে পারি যে আল্লাহ তালা যদি আমাদেরকে কোনো নামত দিয়ে থাকেন আমাদের কৃতজ্ঞ হওয়া উচিত গ্রেটফুল হওয়া উচিত শুক্রিয়া জ্ঞাপন করা উচিত শুক্র গুজার হওয়া উচিত তাদেরকে আল্লাহ তালা বাস্তা তার ফিল সলক বানিয়েছেন শক্তিশালী বানিয়েছেন বড় বড় টাওয়ার বানানোর সুযোগ করে দিয়েছেন প্রতিপত্তি দিয়েছেন শান শৌকত দিয়েছেন কিন্তু তার বিপরীতে এগুলো শুকুর গুজার তারা হয় আল্লাহ তালা শুক্রিয়া না করে তারা সেখানে অহংকার প্রদর্শন করছিল নিজেদের বড়ত্বের ঘোষণা দিচ্ছিল সো এই শিক্ষাটি আমরা নিতে পারি আল্লাহর পুরো নিয়ামত பெறும் জন্য আমরা নেয়ামতে সুক্রিয়া করি আল্লাহ তাআলা বলেছেন লা ইংশাকা লা আযীদা লাকুম ওয়া লা ইনকাফরতুম ইননা আযাবি লা যদি তোমরা আমার নেয়ামতে সুক্রিয়া করো তাহলে আল্লাহ তাআলা নেয়ামতকে আরো বহুগুণ বাড়িয়ে দেবেন আর যদি না শুকরিয়া করো তাহলে জেনে রাখ তোমাদের শাস্তি বড় ভয়ংকর দুই নাম্বার যে শিক্ষাটি আমরা পাই সেটা হচ্ছে আমাদের হিস্ট্রি থেকে শিক্ষা নেওয়া উচিত অর্থাৎ ইতিহাস থেকে আমাদেরকে শিক্ষা নিতে হবে একটা কথা বলা হয় এরকম যে ইতিহাসের সবচেয়ে বড় শিক্ষা হচ্ছে যে মানুষ ইতিহাস থেকে শিক্ষা নিতে চায় না কারণ আমরা জানতে পেরেছি ইমিডিয়েটলি আফটার কম ইনো তারা পৃথিবীতে এসেছিল আজ আল্লাহ তালা নহুল ইসলামের কমের পরেই মহাপ্লাবন দিয়ে যখন পুরো নহিসামের মুশিক কমকেল ধ্বংস করেছেন তারপরে আজ জাতি এসেছিল তাদের হাতের নাগালেই ছিল সেই ঘটনা কিভাবে বন্যা হয়ে পুরো পৃথিবীবাসী শেষ হয়ে গিয়েছিল আল্লাহ তালা কারণ তো এটা ভুলে যাওয়াটা তাদের জন্য বুদ্ধিমত্তার পরিচয় ছিল না বরং সেখান থেকে তাদের শিক্ষা নেওয়া দরকার ছিল তো এটাও আমরা এখান থেকে শিখলাম যে ইতিহাস যেন আমরা ভুলে না যাই আমরা যেন ইতিহাস থেকে শিক্ষা নিতে পারি তিন নম্বর যে শিক্ষাটি আমরা এখান থেকে পেতে পারি সেটা হচ্ছে অহংকার এবং অধ্যত্বের শেষ পরিণতি হচ্ছে ধ্বংস আল্লাহ তালা তাদেরকে অনেক শক্তি দিয়েছেন তারা অনেক শক্তিশালী একটি জাতি ছিল মাইটি নেশন ছিল কিন্তু তাদের অহংকার এবং কারণে কিন্তু আল্লাহ তালা ধ্বংস করে দিয়েছে কারণ অহংকারকারীদেরকে আল্লাহ তালা কখনোই পছন্দ করেন না হাদিসে কুৎসিতে সোনান ইবনে মা একটি হাদিস হাদিসে কুৎসি সেখানে আল্লাহ তালা এরশাদ করছেন আল কি উরিদা অহংকার হচ্ছে আমার চাদর ওলা আদামাতো ইজহারি আর বড়ত্ব হচ্ছে আমি আল্লাহ লুঙ্গি আমার না জানি ওয়াহেদা মিনহুমা আল পাইতু হুফিন্না আল কলা যে আমার এই চাদর ধরে টান দেয় অর্থাৎ যে অহংকার করতে চায় যে নিজেকে নিজের বরত্বের ঘোষণা দিতে চায় সে কেমন যেন আমার চাদর আমার লুঙ্গি ধরে সে টান দিচ্ছে সো যে আমার অহংকারের এই এই চাদর ধরে টান দেয় তাকে আমি জাহান নামে নিক্ষেপ করব বলা উবার ডোন্ট কেয়ার আল্লাহ বলেন তাদের দিকে আমি প্রক্ষেপ করব সো আমরা যেন আল্লাহর দেয়া নেয়ামতের সুখর গোজার হতে পারি আমরা যেন ইতিহাস থেকে শিক্ষা নিতে পারি এবং সব সময়ের জন্য আমরা যেন অহংকারের বদ্ধত্বকে পরিহার করে বিনয় আল্লাহ তাআলা সবাইকে কথাগুলো عندي والعلم عند الله عليه توكلت واليه ارجিত والسلام عليكم ورحمه الله وبركاته